ছোটবেলা থেকে সামাজিক কাজের সাথে জড়িত ছিলাম। শৈশব, কৈশোর সব কিছু আমার কেটেছে সামাজিক এবং উন্নয়নমূলক কাজের সাথে। আমি এই গ্রামের সন্তান। আমি বুধল গ্রামবাসীর জন্য, বিশেষ করে বুধল ইউনিয়নের জন্য টাটা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করেছি আর্তমানবতার সেবার জন্য। আমরা যারা হাসপাতালের কর্ণধার বা প্রতিষ্ঠাতা, যারা হাসপাতাল রিলেটেড, হসপিটালের সাথে যারা জড়িত, আমাদের যেটাকে বলা হয় আপনার, কি বলবো, আমাদের যে অঙ্গীকারনামা, সেই অঙ্গীকারনামাতেই সেবার ব্রত নিয়ে হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য গভর্নমেন্ট আমাদেরকে লাইসেন্সটা প্রদান করে। আর সেই সেবামূলক কাজের অংশ হিসেবে হাসপাতালের যেহেতু একটা সেবামূলক প্রতিষ্ঠান, ওই সেবামূলক কাজের অংশ হিসেবে বুধলবাসীর জন্য এবং বুধল ইউনিয়নের জন্য সম্পূর্ণ ফ্রিতে একজন বিশেষজ্ঞ গাইনি কনসালটেন্ট, নিঃসন্তান দম্পতির চিকিৎসক ডাক্তার দিলরুবা জাহানের মাধ্যমে আজকে আমি বুধলের জন্য, বুধলবাসীর জন্য, বুধল ইউনিয়নবাসীর জন্য তথা তালশহর পূর্ব, মজলিশপুর এবং পানিশিল উত্তর ইউনিয়নের আংশিককে আমি আহ্বান করেছিলাম ফ্রি চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য। স্বাস্থ্য ভালো থাকলে মানুষ ভালো থাকে। আর স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যেই আমি আমার সেই অবহেলিত অঞ্চলের জন্য আজকে এই ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। আপনারা যারা উপস্থিত হয়েছেন, ধৈর্য সহকারে, সকালেও অনেক রোগী ছিল, যানজটের কারণে।
আরেকটা বিষয়, আপনারা যে ওই যে চিকিৎসাটা ফ্রিতে দিতেছেন, ঠিক আছে? চিকিৎসা কি আপনার ভিজিটটা ফ্রি নাকি আপনার যে পরীক্ষা নিরীক্ষা ফ্রি আছে?
আমাদের চিকিৎসা ফ্রি বলতে আমরা বোঝাচ্ছি একজন এমবিবিএস কনসালটেন্ট, ওনার চিকিৎসার যে ভিজিটটা লাগে, অর্থাৎ চিকিৎসা ফি, সেই চিকিৎসা ফিটাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করার ব্যবস্থা আজকে করেছি এবং এভাবেই চিকিৎসাটা চলতেছে। আর আমাদের যিনি কনসালটেন্ট, আমার প্রাণপ্রিয় ম্যাডাম, উনি অত্যন্ত ভালো ডাক্তার, উনি একজন গাইনি কনসালটেন্ট, উনি ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজেও সে সার্জনের দায়িত্ব পালন করে এবং আমাদের টাটা ডিজিটাল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন রোগী দেখে। আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, ভবিষ্যতে আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, আমার টাটাতে, সরকারি হাসপাতালের চিকিৎসার বাইরে যদি আপনারা চিকিৎসা করেন, আমার টাটা ডিজিটাল হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারে আপনারা আসবেন, সেবা নেবেন। এবং আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, ম্যাডাম যে চিকিৎসা দিচ্ছে, ম্যাডামের সেই চিকিৎসাটিকে আপনারা মূল্যায়ন করে উনি যেভাবে ওষুধ দিচ্ছে, সেই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, না, আপনি বলবেন না।